মসজিদে এসে দেখি তারাবি শুরু হয়ে গেছে এখন ফরজ আদায় করব, নাকি তারাবির সাথে ফরজ নিয়ত করবেন খুবই গুরুত্বপূর্ণ কথা শুনেন. শুনেন, আমাদের দেশের লোকেরা মানে অনেক কিছুই আমরা জানি না জানতে চাইও না যেমন কয়েকটা কথা বলি এক নম্বর কথা এই প্রশ্নের জবাবটা আগে দেই মসজিদে এসে আপনি দেখলেন একটা লোক নামাজ পড়তেছে সেই ফরজ পড়তেছে নাকি সুন্নত পড়তেছে আপনি জানেন না এই লোকের পিছনে আপনি দাঁড়াইয়া নামাজ পড়তে পারবেন নাকি পারবেন না বলেন তো দেহি জানা আছে কিনা পারবেন নি। কথাটা আবার ক্লিয়ার করি আমার দিকে তাকান আমি নফল নামাজ পড়তাছি আপনি ফরজ পড়বেন আপনি জানেন না আমি ফরজ পড়ি না নফল পড়ি তা আপনি নিয়ত করছেন আমারে ইমাম বানাইয়া জামাত করবেন এখন আপনি পেছন থেকে আমারকে একতেদা করে নামার নামাজ শুরু করলেন আমি যদি নফল পড়ি আপনি যদি ফরজ পড়েন নামাজ হবে নাকি হবে না জোশের ঠেলায় করে না না জানলে চুপ থাকা ভালো বলেন নামাজ হবে এই পক্ষে কে কে আছেন হাত নামাজ হবে কে কে আছেন হাত হাতনামান হাত নামান নামাজ হবে না এই পক্ষে কে কে আছেন হাত তোলেন এবার হাত না তিন দল দেখছেন কত সালাক বেশিরভাগ লোক হাতই তুলছে না কোনোটা তিনি কয় মোল্লা ভাই দিকে আমরা যাবো হেদিকে এবার হ্যাঁ এই জন্যই বলছি গুরুত্বপূর্ণ কথা মসজিদে আসছেন একটা লোক নামাজ পড়তেছে সে নফল পড়ুক সুন্নত পড়ুক ওয়াজিব পড়ুক যা ইচ্ছা তা পড়ুক আপনি তাকে ইমাম বানাইয়া নামাজে দাঁড়াবেন ফরজের নামাজও আপনি তার পেছনে পড়তে পারবেন আপনার নামাজ হয়ে যাবে আপনি জামাতের সাহায্য পাবেন তারাবি নামাজ চলতেছে চলুক আপনি আসছেন আপনি ফরজের নিয়ত করবেন কিসের নিয়ত করবেন ফরজের নিয়ত করবেন তারা দুই রেখাত পরে সালাম ফিরাক আপনার সমাজ আপনি বাকি দুই রাকাত দাঁড়ায় পড়বেন এইটা ইসলাম কিন্তু এত সুন্দর একটা মাসালা বলতে পারলেন না জিজ্ঞাসা তো করেন কোনো দিন ব্যাপারটা আপনি সাবের বাজার গেছেন বাজার করতে দেন জামাত শেষ যায় একটা লোকে নামাজ পড়তেছে সে আপনি ইমাম নামাজ পড়বে এবার সে কি নামাজ পড়ে ওইটা আপনার দরকার নেই হ্যাঁ আপনারটা আপনি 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 নিয়ত করবেন আপনি যেভাবে পড়বেন ঠিক সেভাবে আপনি আল্লাহ আপনাকে জামাতে দান করে দিবে এবার আসেন ইমাম সাহেব এখানে দাঁড়ায় নামাজ পড়তেছে লোক ছিল কম কিন্তু এক পর্যায়ে লোক জামাতে বেশি হয়ে গেছে এখন ইমাম কি এখানে থাকবে না সামনে চলে যাবে যদি যায় আপনারা নামাজ ইমাম যখন বুঝবে যে নামাজের লোক বেশি হয়ে গেছে ইমাম এখন কোথায় যাবে আর পেছন থেকে একজন আসা কিন্তু না উনি যে নিয়ত করছে পাথরের মতো উনি আর এখান থেকে লড়তে পারবে না লড়লে নামাজ হবে না তো তুমি নামাজ বুঝছো নি মিয়া কয়েকদিন আগে এক জায়গায় নামাজ পড়তে গেছি তো আমরা একজনকে ইমাম বানাইছি লোকজন বেশি হয়ে গেছে তো ইমাম উনি তো মাসালা জানে উনি সামনে চলে গেছে এখন পেছনে যে আসে সে আর আসে না মানে ব্যাক এজন্য ইমামের বরাবর পেছনে যিনি দাঁড়াবেন ওনার যেন এমন যোগ্যতা থাকে যে উনি ইমাম যদি অজু ছুটে যায় নামাজে ভুল হয় উনি যেন নামাজটা পড়াই তারে আমাদের বাংলাদেশের মুসল্লিরা নামাজের মধ্যে অজু টুজু ছুটে না জীবনে কথা বলেন না কেন না না আমাদের দেশে ছুটে না ছুটলে তো বাইরে হয়ে যেত কিন্তু জীবনও বাইরে না মানে অজু গেছে জাগা নামাজ পড়তে হইব লজ্জা বেশি যে কোন দেশে যাবেন দেখবেন মানুষের নামাজের মধ্যে অজু ছুটতেছে মানুষ নাকের মধ্যে হাত দিয়ে উনি অর্থাৎ কারো যদি অজু ছুটে যায় তাহলে নিয়ম হলো নাকের মধ্যে ধরে তিনি ডাইরেক্ট বাইরে চলে যাবে কোন জায়গায় ধরে তাহলে লোকেরা বুঝবে লোকটার অজু ছুটে গেছে কিন্তু আমাদের দেশের লোকেরা এক নামাজে চারবার অজু গেলে উনি বাইরে হইতে রাজি না কিন্তু আপনি কি জানেন অজু ছাড়া নামাজ পড়া কত বড় অপরাধ পরে ফেলতেছে আমাদের দেশের মসজিদের ইমামদের অজু ছুটে না খাওয়ার সময় ঠিকই বেশি বেশি খায় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক